বিনা হেলমেটে আর দেওয়া হবে না পেট্রোল। সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারকে সামনে রেখে ও অ্যাক্সিডেন্টের মাত্রা কমাতে কোতুলপুর থানার পুলিশ কোতুলপুর থানার অন্তর্গত প্রত্যেকটি পেট্রোল পাম্পের মালিকদের কঠোরভাবে নির্দেশ দিল, হেলমেট ছাড়া কোনো বাইক আরোহীকে যেন পেট্রোল না দেওয়া হয়। আজ কোতুলপুর নিউজের ক্যামেরা সরিষাদিঘির পঞ্চাননী সার্ভিস স্টেশন পেট্রোল পাম্পে গিয়ে দেখে, প্রশাসনের নির্দেশ মতো পেট্রোল পাম্পের কর্মীরা হেলমেটবিহীন কোনো বাইক আরোহীকে পেট্রোল দিচ্ছেন না। এমনকি কোনো পাত্রতে করে ডিজেল নিতে আসা বাইক আরোহীদেরও হেলমেট না থাকার কারণে ডিজেলও দিচ্ছেন না। আমরা কথা বললাম সরিষাদিঘির পঞ্চাননী সার্ভিস স্টেশন পেট্রোল পাম্পের ম্যানেজারের সাথে, ওনার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। সরিষাদিঘি থেকে সঞ্জয় হাজরা রিপোর্ট, কোতুলপুর নিউজ।
আমরা এসে দেখলাম যে যারা হেলমেট পরে আসেনি তাদেরকে পেট্রোল দেওয়া হচ্ছে না। কী কারণে পেট্রোল দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের এখন চলছে save life save save drive save life programme.
Safe drive.
তো থানা থেকে আমাদের ডাকা হয়েছিল, সেদিন আমাদের এসআই স্যার ছিলেন এবং থানার বড়বাবু ছিলেন, অন্যান্য অফিসাররাও ছিলেন। তারা আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন যে আপনারা একটু সচেতন হন এবং সাধারণ মানুষকে সচেতন করুন। সেই উদ্দেশ্যে আমরা যারা এখানে, তারা বলেছেন যে হেলমেট ছাড়া পেট্রোল দেবেন না, কারণ সমস্ত আরোহীকেই যাদের মোটরসাইকেল বা আছে তাদের সকলকেই পেট্রোল পাম্পে যেতে হবে। যদি আমরা পেট্রোল না দিই তারা গাড়ি নিয়ে বেরোতে পারবে না। তাই সেখানটাই সঠিক জায়গা বলে ওনারা চিহ্নিত করেছেন এবং আমাদের রিকোয়েস্ট করেছেন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বাঁচিয়ে আপনারা মানুষকে যেভাবে সচেতন করতে পারবেন, যতটা সাহায্যের হাত বাড়াতে পারবেন আমাদের দিকে, আমরা উপকৃত হব। আমরা সেই চেষ্টা করেছি এবং সমস্ত মানুষকে আমরা বোঝাচ্ছি। প্রথম দিকটা একটু অসুবিধা হয়েছিল, পরে কিন্তু হেলমেট পরে আসার প্রবণতা অনেক বেড়েছে এবং যারা হেলমেট পরে না আসছে তাদেরকে আমরা কিন্তু মোটেই পেট্রোল দিচ্ছি না।
আপনার নাম?
আমার নাম রাজেশ নায়ক, পঞ্চাননী সার্ভিস স্টেশনের ম্যানেজার।
আপনি মানে সিয়া, আমরা সকলেই জানি যে সিয়াস মোড়ে যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পের আপনি ম্যানেজার।
একদম,
মানে এই যে নির্দেশটা কোতুলপুর থানা থেকে এসছে, তাই তো?
হ্যাঁ, কোতুলপুর থানা থেকে আমাদের কাছে এসছে নির্দেশটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কোতুলপুর নিউজের সাথে কথা বলার জন্য।
Thank you.